তরুণ প্রজন্মকে ম্যারাথনের সাথে যুক্ত করতে হবে, সুস্থ জাতি এবং দেশ গড়তে ম্যারাথন প্রোগ্রাম দেশব্যাপী ছড়িয়ে দেওয়ার আহ্বান জানিয়েছে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান। সকালে বাংলাদেশ সেনাবাহিনী আয়োজিত ঢাকা আন্তর্জাতিক ম্যারাথন দু হাজার পঁচিশ পুরস্কার বিতরণ শেষে এসব কথা বলেন তিনি। এবার রাজধানীর তিনশো ফিটে এই ম্যারাথনে অংশ নেন দশ হাজার দৌড়বিদ।
অ্যান্টিঅক্সিডেন্ট ও ফ্লেভোনয়েড সমৃদ্ধ ফ্রেশ প্রিমিয়াম টি এক কাপে কাঁপিয়ে দিন।
বাংলাদেশ সেনাবাহিনীর আয়োজনে অনুষ্ঠিত হল ঢাকা আন্তর্জাতিক ম্যারাথন দু হাজার পঁচিশ। ভোর পাঁচটায় রাজধানীর তিনশো ফিটে এই ম্যারাথন শুরু হয়। এখন পর্যন্ত এটি দেশের সর্ববৃহৎ ম্যারাথন আয়োজন। সেনাবাহিনীর principal staff officer lieutenant general S M Kamrul Hasan এ আয়োজনের উদ্বোধন করেন। এবারের প্রতিপাদ্য run for unity, run for humanity. এবারেতে অংশ নিয়েছেন দশ হাজার দৌড়বিদ। এছাড়াও বিশ্বের দশটি দেশ হতে বেশ কয়েকজন দৌড়বিদ প্রতিনিধিত্ব করছেন।
হ্যাঁ, খুব ভালো লাগছে। হ্যাঁ, জীবনের এই প্রথম দশ কিলোমিটার।
আমি প্রায় দুই বছর ধরে রান করছি, এটা আমার ফার্স্ট টাইম বিয়াল্লিশ কিলো রান আসছে।
আমার দুই হাজার পঁচিশ সালে প্রথম রানিং, অনেক ভালো লাগতেছে, অনেক হ্যাপি।
খুব কষ্ট হচ্ছে, বুকে অলরেডি ব্যথা করতেছে, আমাকে শেষ করতে হবে।
লাইফে কোনো কিছুই সহজ না, এটাই বাস্তব।
এই রানটা এত বেশি পার্টিসিপেন্ট হওয়ার কারণ হচ্ছে এটাই বাংলাদেশের সবচেয়ে বড় ইভেন্ট।
খুবই ভালো লাগছে, এই ধরনের প্রোগ্রাম আমরা চাই ভবিষ্যতে হোক।
অংশগ্রহণকারীরা জানান, এ ধরনের আয়োজনে তরুণ প্রজন্মকে অপরাধমূলক কর্মকাণ্ড থেকে দূরে রাখার পাশাপাশি শারীরিক সুস্থতা বৃদ্ধি করবে।
শরীর ফিটনেস রাখার জন্য যে জিনিসগুলো অ্যাক্টিভিটি দরকার সেগুলো সবসময় কন্টিনিউ, যেটা খেলাধুলা হোক, রান হোক, হাঁটা হোক।
আমি রান করি পোডিয়াম পাওয়ার জন্য বা দেখা মেডেলের জন্য না, run for life, run for health.
খুবই গুরুত্বপূর্ণ, জীবনে কিছু না করলেও দৌড়াই আমরা, ঠিক আছে, কিছু না করে শুধু দৌড়াই।
পরে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন সেনাপ্রধান ওয়াকার-উজ-জামান। এ সময় তিনি বলেন, তরুণ প্রজন্মকে ম্যারাথনের সাথে যুক্ত করতে হবে। সুস্থ দেশ ও জাতি গড়তে এ ধরনের ম্যারাথন প্রোগ্রাম দেশব্যাপী ছড়িয়ে দেওয়ার কথা বলেন তিনি।
আমরা দেশ এবং জাতিকে একটা সুস্থ দেশ এবং জাতি চাই এবং এই ম্যারাথনটা সারা বাংলাদেশে আমরা ছড়িয়ে দিতে চাই। আমরা চাই দেশ এবং জাতি আমাদের এই প্রয়াসে অংশগ্রহণ করবে। আমরা সবাই ভালো থাকব, সুস্থ থাকব, শান্তিতে থাকব।
আগামী বছরের একত্রিশ জানুয়ারি পরবর্তী আন্তর্জাতিক ম্যারাথন আয়োজনের ঘোষণা দেন সেনাপ্রধান। রাব্বি সিদ্দিকী, Jamuna news, ঢাকা।